বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপনার ঘড়ির টাইমটা মোবাইলে 12 ঘন্টা সেট করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের 3টা মানে 3:30টার মতো বাজে, এই যে দেখতে পাচ্ছেন। তো বেসিক্যালি আমাদের মোবাইলে কেমনটা থাকে আমি আপনাদেরকে সিম্পলি দেখিয়ে দিচ্ছি। আমরা অনেক সময় আমাদের মোবাইলে কি থাকে 24 ঘন্টা, মানে 3টা যদি আমাদের মোবাইলে বাজে তাহলে কিন্তু আমাদের মোবাইলের সিস্টেমটা থাকে কেমন যে মানে 3টা বাজলে আমাদের 15টা, মানে 15 আর কি, 24 ঘন্টার মধ্যে আর কি 15 হয়। তো সিম্পলি আমাদের একটা অপশান মানে আমাদের আর কি সেটা আর কি আমাদের ওয়ান থাকার কারণে আমাদের কিন্তু সেটা 24 ঘন্টা থাকে। আমরা চাই বা আমরা কিন্তু অনেক সময় বুঝতে পারি না যে 15টার মানে কি। আপনারা এই যে দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন যে 15টা 30, এটা কিন্তু আমাদের 24 ঘন্টা, এই যে দেখতে পাচ্ছেন। তো এই মানে টাইমটা আমাদের কিন্তু বুঝতে একটু সময় লাগে অথবা আমাদের কিন্তু এতটাও ইন্টারেস্টিং লাগে না। তো আমরা চাই যে আমাদের মোবাইলে আমরা 12 ঘন্টার আর কি ঘড়ির টাইমটা সেট করব। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো, আপনারা খুব সহজে আর কি যে কোনো মোবাইলের আর কি টাইম সেট করতে পারবেন খুব সহজে, মানে 12 ঘন্টা। আর আপনারা যদি চান যে আমরা আপনাদের অনেকেরই আছে 12 ঘন্টার আর কি ঘড়ির টাইম, তো আপনারা যদি ইউনিক চান যে মানে আমরা 24 ঘন্টা সিলেক্ট করব, এই ভিডিওটা দেখে কিন্তু খুব সহজে আপনারা 24 ঘন্টাও সেট করতে পারবেন অথবা 12 ঘন্টাও সেট করতে পারবেন। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর পাশে দেখতে পারেন বেল আইকন, ওখানে ক্লিক করে অল সিলেক্ট করে দেবেন। কারণ বন্ধুরা আমি কিন্তু প্রতিনিয়ত আর কি এই ধরনের মোবাইলের ট্রিক্স অথবা মোবাইলের বিষয় নিয়ে আর কি ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে অথবা আপলোড দিতেই থাকবো। তো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করি। বন্ধুরা, মোবাইলে টাইম সেট করার জন্য সিম্পলি আমরা কি করব, আমাদের মোবাইলের সেটিংসে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা একটা অপশান পাবেন, সেটা হচ্ছে কি সিস্টেম সেটিংস। এই যে দেখতে পাচ্ছেন এই সিস্টেম সেটিংস, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন ডেট অ্যান্ড টাইম, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন সবথেকে উপরে একটা অপশান আছে 24 ঘন্টা হয়ার ফরম্যাট, এই অপশানটা সিম্পলি আপনারা এখান থেকে অফ করে দিবেন। তাহলে আপনারা দেখতে পারবেন যে আমাদের কিন্তু এখানে টাইমটা আর কি চলে এসেছে 3টা 27, মানে 3:30টার মতো। এখন যদি সিম্পলি আমরা এই অপশানটাকে অন করে দিই তাহলে আপনারা দেখতে পারবেন 15টা 27, মানে আর কি 3টা বাজলে আমাদের 24 ঘন্টার মাধ্যমে জানতে গেলে আমাদের আর কি 15 হবে। তো যাই হোক, সিম্পলি আপনারা 12 ঘন্টা সেট করতে চাইলে আপনারা কি করবেন, এই অপশানটা সিম্পলি হবে অফ করে দেবেন। তাহলে আপনারা সিম্পলি দেখতে পারবেন টাইমটা আপনার 12 ঘন্টা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আর কি ঘড়ির টাইম সেট করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।